সেরা স্বাদের পাকিস্তানীয় ঈদ স্পেশাল জর্দা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আবারও আমি। এই জর্দাটা বানিয়ে খাওয়ার পর বুঝবেন এই জর্দাটা কতটা মজার হয়। জর্দা বানানোর জন্য যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি, এইগুলো একটু একবার দেখিয়ে নিলাম আপনাদের। এখন একটা চুলায় পাতিল দিয়ে পানি গরম করে ধুয়ে রাখা চালগুলো আমি পানির ভিতর দিয়ে একটু হাফ সিদ্ধ করে নেব। চালটা সিদ্ধ হওয়ার সময় এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। লবণ কিন্তু যে কোনো মিষ্টি খাবারে দিলে মিষ্টি খাবারের টেস্টটা বেড়ে যায়। চালটা আমার 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে নেব একটা ছাঁকনির মাধ্যমে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এইখানে জমাট বাঁধা ঘি আমি ভরে 1 টেবিল চামচ দিয়েছি, 3টা এলাচ দিয়েছি, 2 টুকরা দারচিনি দিয়েছি, কেটে রাখা 3 রকমের বাদাম দিয়েছি। এইখানে আমি বাদামগুলো একটু হালকা ভেজে এইখানে আমি যে পরিমাণ চাল নিয়েছি সম পরিমাণ এইখানে চিনি দিয়ে দিলাম। কতগুলা এখানে কিশমিশ দিয়েছি। এইখানে আমি একটা মালটার রস করে নিয়েছি, রসটাও আমি এই চিনির ভিতরে দিয়ে দিলাম। মালটা কমলা যে কোনো রস দিয়েই কিন্তু জর্দা রান্না করা যায়, তবে জর্দার ভিতরে এই দুইটা রস দিলে কিন্তু দারুণ হয় ফ্লেভারটা। এখন আমি সিদ্ধ করে রাখা ভাতটা দিয়ে শিরার সাথে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নেব। এইখানে আমি পাকিস্তানি জর্দা বানানোর জন্য 3 রকমের ফুড কালার দিব। সব সময় তো আমরা অরেঞ্জ কালারের জর্দা খেয়ে থাকি, আজকে আমি একটু ভিন্ন রকম জর্দা রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিন্ন কালারের, দেখতেও ভালো লাগে, খেতেও অন্যরকম একটা টেস্ট। ফুড কালারগুলো দেওয়া হয়ে গেলে উপর দিয়ে কিছু মোরব্বা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য আমি জর্দাটা সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এইখানে আমি কয়েক ফোঁটা করে কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দেব। কেওড়ার জল আর গোলাপ জল দেওয়ার কারণে কিন্তু এই জর্দা থেকে শাহি একটা ফ্লেভার আসবে। এই শাহি ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে। আসছে ঈদে এইভাবে কিন্তু আপনারা পাকিস্তানীয় জর্দা রান্না করে খেয়ে দেখতে পারেন। আবার যে কোনো অনুষ্ঠানে এইভাবে জর্দা রান্না করে মেহমানদের সামনে পরিবেশন করতে পারেন। জর্দা রান্না করা কিন্তু একদমই সহজ। পাকিস্তানীয় জর্দার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।